আমার গুয়ে তো কালার সেই মনে হচ্ছে না খাই না খাওয়া তো দেবো না মাইন সবার বলে আলটা না এত দেরি হরে কে চলেন বসি এত দেরি হয় কে তোরে আমি আগেই কইছিলাম ওই কয়টা টিহান নেগে ওই লালটা মাস্থানের পিছন ধরিস না ডাক্কা নিয়ে এসছিস যা কোনো লালটা আমি করতেছি চলেন যা দেহা তো কি হরে ন চলেন দেখতে আমার না না ওস্তাদ আপনাকে আমি এই পানি কিছুতেই দিতে পারবো না আপনি যে লালটা আমি শুরু করছেন আমাকে ক্ষমা করে দেবেন হা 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 হ্যাপি জার্নি প্রভু আতিক দাঁড়া রে এই কমপ্লিট করতেই হবে দেখ আতিক তুই আমার হোসা পানি ফালা দিছো তাতে আমার কোনো দুঃখ নাই এই দেশো ষাট এর কাজটা কমপ্লিট করতে হবে তোর আমার সাথে চল হ্যাঁ ভাই চলেন আচ্ছা ঠিক আছে এইবারের মতে শেষ তাহলে চল আসলে দেশো ষাট এর কাজ ষাটটা ভাগে পাম এই জন্য গেলাম নাইলে আমি যেতাম না কি করে এই দাদা দাদা ওই ভাই মা এটা খুব সুন্দর রে হ্যাঁ ওস্তাদ খুব সুন্দর ডাক দি আমি হ্যাঁ আমি যাই আমি যাই আমি যাই মুখ দেখা উহুছো দাস তোর আগেই কই ছিলাম আমি কাজ যাব ও কতবার আমি জানি না আস্তা ভাই যাই হয়েছে দেহি আহ নস্তা কি হারে দেহি Ah! <laughs> <Hey>. oh, <yeah. laughs> nah, <भाई. laughs> तो <हिता> <laughs> <laughs> उस्ताद गाले ये दे अरे रे तो मैसे ग ना ওই মাইয়া কাছে যাওয়ার পরে মাইয়া আমাকেছে পরে আমার একটা ভালোবাসার মিষ্টি দিছিল তো মিষ্টিটা খাসি এসে তোরা মিষ্টি সুরা না নাকের সুরা ও আমরা জানি হ্যালো হ্যালো চিংগু হ্যাঁ আপনি যে কাজটা দিছিলাম এই কাজটা আপনি লেটের কারণে আমি অনুজনকে দিয়ে দিছিলাম সে কমপ্লিট করে দিছে তা আপনি দরকার নাই আমি আগেই জানতাম আপনার এই দেরির কারণে আপনার এই লালসামির কারণে এরকমই হবে বারেই আপনি লালতামির কারণে কোনো কাজ কমপ্লিট করতে পারি না থাকেন আপনার কাজ নিয়ে তুই চলে গেলি যা আমি হলো সিংকুমাস্তান দেহিস এরপরের মিশন আমি কমপ্লিট করে সারবো কি করে